বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী এবং দেশের বাইরে যেই ভাই বোনেরা রয়েছেন, যাদের কাছে আমার ভিডিওটি গিয়েছে, তারা অবশ্যই মনোযোগ সহকারে ধৈর্য সহকারে আমার কথাগুলো শোনার চেষ্টা করবেন। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি শুরু করছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, দেখতেই পাচ্ছেন আমি একটা ঘাসের জমিতে, প্রচুর রোদ, এখন কাকফাটা রোদ। এই রোদে আপনাদের মাঝে কিছু কথা বলতেছি প্র্যাকটিক্যাল। আমি ঘাস ঘাসের জমিতে ঘাস কাটতেছি আর কিছু কথা বলবো আপনাদের উদ্দেশ্যে, একটু ধৈর্য সহকারে শোনার চেষ্টা করবেন। দর্শক, এটা হচ্ছে আমার ঘাসের প্ল্যাটফর্ম। আমি বিভিন্ন জাতের ঘাস চাষ করি, প্রত্যেকটা ঘাস কিন্তু বিদেশি ঘাস। এটা হচ্ছে ইন্দোনেশিয়ান স্মার্ট নেপিয়ার ঘাস, আরেকটা হচ্ছে তাইওয়ান ঘাস, ঝাড়া ঘাস, American Guatemala, German white hybrid, প্রতিটা জাতেই বিদেশি জাতের ঘাস। এই ডিজিটাল যুগে আমাদের প্রতিটা ক্ষেত্রে কিন্তু সর্বকর্মক্ষেত্রে ডিজিটালাইজড হয়েছে। এখন কঠিন কঠিন কাজগুলো সহজ হয়ে গিয়েছে প্রত্যেকটা মানুষের জন্য। আমি বলতে চাই, দেখেন এই যে খামারি সেকশনে আপনি কি রকম ঘাস চাষ করবেন, আপনি কোন গাছ থেকে কি পরিমাণ ফলন পাবেন, সেই আপডেট তথ্যটা আপনারা ঘরে বসে মোবাইলের ভিতর দেখতে পাচ্ছেন। চিন্তাটা করছেন কতটা আপডেট ডিজিটাল যুগে আপনি কি ঘাস চাষ করলে আপনি গবাদি পশু আপনার সুস্বাস্থ্যবান হবে, বলিয়ান হবে, সে খবরাখবর পাচ্ছেন। দেখেন আগেকার মানুষ ঘাস চাষ করতো কিভাবে, ধরেন দুর্বা ঘাস বা আপনার বীজ থেকে উৎপন্ন ঘাস, এইসব ঘাস খের কুটা খাইয়ে গবাদি পশু পালন করত। দিনের পর দিন আপনার খামারে সময় দিত, তো গবাদি পশুর কিন্তু আপনার পেট ভরাতে পারতো না, যথেষ্ট পরিমাণ খাবার যোগান দিতে পারতো না। সেই সময় দেশ শেষ দর্শক, এখন ডিজিটাল বাংলাদেশ, ডিজিটাল পদ্ধতিতে আপনি সব আপডেট তথ্যগুলো পাচ্ছেন। দেখেন আপনি যদি হাইব্রিড জাতের ঘাসগুলো চাষ করেন, আমি কয়েকটা নাম বলেছি ইতিপূর্বে, আপনাকে কিন্তু টেনশন করতে হবে না, আপনার গবাদি পশুর পাশে পাশ পিছনে আপনার ঘন্টার পর ঘন্টা সময় দিতে হবে না। আপনি এরকম হাই পোটেনশিয়াল উচ্চ ফলনশীল ঘাস চাষ করবেন, আপনি নিমিষেই এক থেকে দেড় ঘন্টা ব্যয় করে আপনি আপনার বড় একটা খামারের আপনি গবাদি পশুর সামনে যথেষ্ট পরিমাণ খাবার দিতে পারবেন। অনেকে সরকারি চাকরি করেন, পাশাপাশি একজন উদ্যোক্তা গবাদি পশু পালন করেন, আবার প্রাইভেট কোম্পানিতে চাকরি করেন, পাশাপাশি আবার তার খামার রয়েছে। কারণ কি, তারা জানে এখন আপডেট যুগ, ভালো মানের ঘাস চাষ করলেই ভালো ফলন পাওয়া যাবে, স্বল্প সময়ে আপনার অনেক পরিশ্রমের কাজ, অনেক ব্যয়বহুল কাজ, সময় সাপেক্ষ কাজ আপনি খুব সহজে শেষ করতে পারবেন। আপনি অফিস টাইমের আগে আপনার গবাদি পশুর সামনে খাবার দিয়ে রেখে যেতে পারবেন, আপনার সারাদিনের টেনশন করতে হবে না। এবং আপনি একজন মানুষ দিয়ে দশ জনের কাজ আপনি করাতে পারবেন, কারণ খুব সহজ হয়ে গেছে এই ঘাস বাংলাদেশে চলে আসাতে আপনার গবাদি পশু পালন করা একটা সহজ সাধ্য মামুলি ব্যাপার হয়ে গিয়েছে। আর আমরা তো আপনাদের কাটিং কানের দুয়ারে আপনাদের সব সময় কাটিংয়ের কথা বলে থাকি, আর আমরা কিন্তু দিনের পর দিন রোদে পুড়ে বৃষ্টিতে ভিজে আপনাদের মাঝে কি ঘাস চাষ করবেন, কত জাতের ঘাস বাংলাদেশে চাষ হচ্ছে, এইসব ঘাস ঘাস নিয়ে আমরা আলোচনা করতেই থাকি প্রতিদিন। কারণ এই কাজগুলো করি আমার আরও উদ্যোক্তা ভাইদের কঠিন কাজকে সহজ করার জন্য। তাদের পাশে আমরা আছি, আমাদের পাশে তারা আছেন, আমরা একে অপরের পরিপূরক। কারণ এই যে কাটিং উৎপাদন করে থাকি, কষ্ট করে থাকি, খামারি ভাইরা যদি কাটিংটা করেই না করতো তাহলে আমিও তো এই পরিশ্রমের ফল পাইতাম না। আবার আমরা সবসময় চেয়ে থাকি যে কোন ঘাসটা কোন কাটিংটা খামারি ভাইদের হাতে দিলে আমরা একটু পরিশ্রম করলে টাকা পাবো, মুনাফা পাবো, তাও তারও লাভ হবে, আমারও লাভ হবে। এই প্রসেসটাই কিন্তু আমরা একে অপরে এই এক এইরকম উদ্যোক্তা হয়ে খামারি ভাইদের পাশে আছি। কিন্তু অনেক প্রতারকরা আমার খামারি ভাইদের সাথে প্রতারণা করেন, কাঙ্ক্ষিত কাটিং দেন না, অনেক হাবিজাবি সমস্যা হয়, সেক্ষেত্রে কিন্তু তারা একটু ভীতি সংকটে পড়ে। আবার মনে করেন যে সবাই একরকম না, তাহলে দুনিয়া চলতো না। এই বিধায় আমরা কিন্তু আদৌ অনেক ফাঁকি ঝুঁকি করে, অনেক ধান্দাবাজের মাঝেও কিন্তু আমরা আমার খামারি ভাইদের সাথে বিশ্বস্ততার সাথে কাজ করতে সক্ষম হয়েছি এবং আশাবাদী যে সামনের দিনগুলো আরও পারবো। দর্শক, আমি সবসময় বিভিন্ন দেশি বিদেশি জাতের ঘাসের কাটিং কিভাবে বাংলাদেশে আনা যায়, নতুন একটা ঘাস কোন দেশে চাষ করতেছে, কিভাবে বাংলাদেশে এটা চাষ করা যায়, কিভাবে বাংলাদেশের খামারি ভাইদের হাতে তুলে দেওয়া যায়, কিভাবে কয়েকজন নতুন উদ্যোক্তা এই প্রফেশনে আসতে চান, কতটুকু তাকে পরামর্শ দেওয়া দরকার, এই লাইনে আসলে তার কি লাভ হবে, এ ব্যাপারে তথ্য দিয়ে থাকি। আমি বলবো সর্বশেষ যে আপনি ছাগল পারেন, ভেড়া পারেন, স্বল্প পুঁজি থেকে শুরু করে বৃহৎ পুঁজি চিন্তা ভাবনা করবেন, এই লাইনটা আপনার জন্য খুবই ভালো, খুবই ভালো, খুবই ভালো। যদি আপনি সততা নিয়ে আপনি কাজ করতে থাকেন, খামার প্রতিষ্ঠা করেন, ইনশাল্লাহ আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে আপনি পৌঁছাতে পারবেন। দর্শক, যদি আমার ভিডিওটা আজকে আপনার ভালো, ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিবেন, কারণ আমরা আপনাদের মাঝে নতুন নতুন তথ্য নিয়ে হাজির হব এবং আপনাদের কঠিন কঠিন কাজকে সহজ লাঘব করব। আর যদি কাটিং নিতে চান তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং নিতে পারেন। দর্শক, আমি একটু আমার পরিচয়টা বলে দেই। আমি শরীয়তপুর জেলা থেকে গোসাইরহাট থানা একটা প্রান্তিক অঞ্চল থেকে আমি আপনাদের মাঝে সব সময় আপনাদের মাঝে প্রতিবেদন নিয়ে হাজির হই। তো সবার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।